মনে করতেছি মুরব্বী মনে করতেছি তারাই উদাসীন আমরা যুবকরা আর কি করব আমাদের যুবক দেখে দিয়ে আর কি বা হবে এই ধরনের চিন্তা যদি আমার মাথায় ঢুকাই কিছু হবে বলেন কিছু হবে গপ বাধা কিছু কথা থেকে আজ ব্যতিক্রম কিছু কথা বলবার চেষ্টা করব প্রিয় ভাই আমার প্রিয় যুবক ভাইরা সব কথা খুলে বলবার দরকার নেই এই ক্ষতিত গণতান্ত্রিক সিস্টেমের ধ্বজাধারি যে সমস্ত ভাইয়া আছে তাদেরকে আমরা মোহাফত করি ভালোবাসি সেই সমস্ত যুবক যারা বিভিন্ন ইসলামিক রাজনীতির নাম দিয়ে গণতন্ত্রের চর্চার সাথে জড়িত বা গণতান্ত্রিক রাজনীতির সাথে জড়িত তাদেরকে আমরা ভালোবাসি তবুও বলতে চাই প্রকৃত পক্ষে দাওয়া এবং জিহাদের মনভাস যারা অন্তরে লালন করে দাওয়া এবং জিহাদ ব্যতীত কোন পৃথিবীতে আদৌ কিছু ইসলামের জন্য হওয়া সম্ভব না একতাকে যারা বিশ্বাস করে তারা জানে আজ হোক কাল গণতন্ত্র নিয়ে যারা দিন প্রতিষ্ঠা করতে চায় সেই সমস্ত যুবক ভাইয়েরাও হতাশ হয়ে ফিরে আসবে এটা আমরা বিশ্বাস করি এটা আমরা জানি অতএব তাদের সাথে আমাদের বাধানুবাদ নাই তাদের সাথে আমাদের কাজা চুরাচুরি নাই প্রিয় ভাই যে ব্যক্তির উম্মার ফিকির যত বেশি উম্মার প্রতি যার দর তত বেশি উম্মার কষ্টে যাদের অন্তর ফেটে যায় বেচাইন হয়ে যায় বেকারার হয়ে যায় তাদের অন্তরে উম্মার পক্ষ থেকে কষ্ট আসলেও উম্মার পক্ষ থেকে তাকে কষ্ট দেওয়া হলেও তার অন্তরের মধ্যে ব্যথা বেদনা নিয়ে কষ্ট নেয়াও সহ্য করেও এগিয়ে যেতে হয় আর গোরাবাদের ইতিহাস এটাই যে হবে ঘোরা তারা সমস্ত কষ্ট বুকে নিয়ে পরিবর্তনের জন্য পরিবর্তনের লক্ষ্যে আগামীর বিপ্লবের স্বপ্ন নিয়ে যারা কাজ করবে কথা বলবে তাদের মনের মধ্যে কষ্ট আসবে তাদেরকে জাতি কষ্ট দিবে এ জাতির বুকবাদীরা এ জাতির আবেগীরা যদি আমাদেরকে আবেগী বলা হয় এ জাতির গণতান্ত্রিক সিস্টেমে স্বপ্ন দেখনেওয়ালা ঘুচুকে জাতিরা আমাদেরকে কষ্ট দিবেই অ মা থাকবে এটা আপনি লিখে রাখেন ভাই তবুও এই কষ্টকে বুকে ধারণ করে ও এ মাকে জন্য এ মা প্রকৃত জাগরণের জন্য এ মাকে মূল আজকাল তালেবান্দের জন্য তৈরি করার জন্য সমস্ত প্রতিকূলতা প্রতিকূলতাকে পাশ কাটিয়ে সমস্ত প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এবং প্রকৃত জাগরণের জন্য এই ভাইদের সাথে অবুজ সাথে ফাইটে না জড়িয়ে বরং বুকে আগামী আমাদেরকে গুনতে হবে بدأ الإسلام غريباً وسيعود كما بدأ، فتوبى أي ملأ. الإسلام أقولي تابوا صدقينه، أبشر يا أقولي تابوا صدق في الجبل، غرابير كثي في الجبل. الله رسول الله صلى الله عليه وسلم قبلا سابي كلام رسول الله غراب كرر. الله رسل جواب دل ال الذين يسلحون إذا فسد الناس ما رجعون كتنا فسدوا الوضع يا جبل. সেই সময় যে মানুষগুলো যারা সেই সময় মানুষকে সংশোধনের পথে আহ্বান করবে নিজেরা শুধু সংশোধন হবে না বরং তারা কি করবে অন্য কেউ সংশোধনের জন্য আহ্বান করবে ও আমার দাওয়া এবং জিহাদের পথে আহ্বানকারী ভাই সুস্পষ্ট বলতেছি ইনসাফ কৌমি অঙ্গনের কিংবা আমাদের আহলে হকদের মাঝে একটা অনলাইন পোর্টাল ইনসাফ সেটা সম্পাদক মাহফুজ ভাই তার কথাগুলো আমার খুব ভালো লাগছিল যে দেশে যদি কেউ মাংসের মতবাদের কথা বলতে পারে লেনিনের মতবাদের কথা বলতে পারে কেউ যদি আব্রাহাম লিঙ্কল জর্জ রসুর মতবাদের কথা বলতে পারে তাইলে আমরা কেন খেলাফতের মতবাদের কথা বলতে ভয় পাবো আমাদের কথা সুস্পষ্ট যদি এদেশে কেউ আব্রাহাম লিঙ্কন কাল মার্কস লেনিন কিংবা মাওসেতুং এর কথা বলতে পারে আমরা আমাদের সুস্পষ্ট একেবারে ঘোষণা যারা বলে হুজুর আপনাদের রূপরেখা কি আমাদের রূপরেখাও সুস্পষ্ট দাওয়া এবং জিহাদ আমাদের রূপরেখাও সুস্পষ্ট বলিয়েদি আফসাল রাসূলুহু বিল হুদা ওয়া দীনিল হক লিযহিরহু আলা আদ-দীন কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন আমাদের রূপরেখা সুস্পষ্ট কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া কুরহুল লাকুম عسى ان تكرهوا شيء وهو خير لكم وعسى ان تحبوا شيء وهو شر لكم. عبد الرب ركع كليار وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان والبلدان الذين يقولون ربنا اخرجنا من هذه القريه الظالمه اهلها من هذه القريه فلسطين اهلها من هذه القريه اشبيل اهلها.

ইসলামের কাজুট করো তুমি যে গল করো পৃথিবীর শুরুমাত্র থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি এই পথে এই জর্জ রসুল আব্রাহাম লিঙ্কনের পথে এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই লিখে রাখো কেমতের আগ পর্যন্ত এই পথে আমি আমিন রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন শেখুল হাদিস রহমতুল্লাহ আলী চেষ্টা করেছেন আল্লাহ হিরোসেন সাইদি রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন যুগ শ্রেষ্ঠ বাংলাদেশের কথা বলতেছি না এখন মুসলিম চেষ্টা করতে করতে মোটারেট হচ্ছে মোটারেট হচ্ছে বিস্তারিত বলবার সময় নাই আস্তে আস্তে এই দলগুলো করে ইসলাম মাত্র বাদ দিয়ে মোটারেটের দিকে আগাইতে পারবেন ইসলামকে আটকে ধরে ইসলামের মৌলিক অবস্থানকে ধরে এই দলগুলো করা সম্ভব হবে না আমরা আপনাদেরকে এখনই বলতেছি না যে আপনারা আলে হক নয় আপনারা সব বাতিল হয়ে গেছেন গুমরাই হয়ে গেছেন তবে মনে রাখেন ভাই বিশ্বাস করেন পুরো পৃথিবীতে একটাই চেতনা একটাই বিশ্বাসের মাধ্যমে একটাই পথে ইসলামী সেরা প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এটা সম্ভব না ভাই এটা সম্ভব না আজ আমাকে কালেবার কথা কাউরালে আপনি আমাকে দয়া দেন কিংবা আপনি মনে করেন এই লোকগুলোর মধ্যে মনে হয় জামেলা আছে প্রিয় ভাই আপনি যদি খালেমার কথা না বুঝেন আরে গতকাল কেউ তো গতকালকে জামাত শিবির আল্লাহ আকবর খালে তাকবির বললে কাপড়ের উপর কাপড় করলে গতকাল কেউ তো যাওয়ার শিবির কেউ তো কি বড় ভুলে গেছেন নাকি ভুলে গেছেন আপনারা এই সমাজেই তো বলতো এই পথ বলতো এই বাজার গুলোতে বলতো এই শহর গুলোতে বলতো কাপড়ের উপর কাপড় করলে দাঁড়িয়ে রাখলে টুপি বললে আমাদেরকে প্রায় একদিন আল্লাহ দিলে জামাত শিবিরে এসে বলতো কি বলতো না তো আজকেও যদি কালেমার মার কথা কেউ জঙ্গি আর উগ্রবাদী ঠেক দেয় তাহলে বুঝতে হবে আপনি কোন পৃথিবীতে বাস করেন আমাদেরকে কেউ কেউ বলেন হুজুর আপনারা আসলে কূটনীতি বোঝেন না আপনারা এই পৃথিবীর বর্তমান পৃথিবীর বহির্বিশ্বের জিও পলিটিক্স বুঝেন না আরো ভূ বুঝেন না আরো কত কিছু যে বলে আপনারা নাহলে এই কালেমার কথাকে নিয়ে এখন এগুলো করতেন না বলে এখন আমরিকাশ এই আওয়ামী লীগ ষড়যন্ত্র করতেছে এদেশকে জঙ্গি রাষ্ট্র প্রমাণ করতে চাচ্ছে ভাইরে আমেরিকার কাছে জঙ্গি রাষ্ট্র প্রমাণই করবে কি আর আমেরিকার কাছে ইউরোপের কাছে আমাদেরকে ভালো মুসলিমই প্রমাণ করবে কি পৃথিবীতে সব চাইতে বড় ইসলাম এবং শত্রুদের একটা হল আম্রিক এদের কাছে আপনি নিজেকে কি প্রমাণ করে কি ভালো হইতে চান আমাদের এটাই বুঝে আসে না আপনি কোন জিওপলিটিক্স কোন ভয় স্থিতি উঠছেন পুরো পৃথিবীতে ইসলাম এবং মুসলিমদের সব চাইতে বড় শত্রুদের একটা নাম হলো আমেরিকা

আমেরিকার তখনই খুশি করতে পারবেন যখন আমেরিকা বুঝবে এরা আমাদের দলের লোক তো এরা কি মনে করেন যে আমরা ওই টাইপের মুসলমান হয়ে যায় তাতে আমেরিকা খুশি হয়ে যায় ভয় পাবো সেই মুসলমান আমরা নই সেই আমেরিকা কি নারাজ হয়ে যাবে ইউরোপ কি নারাজ হয়ে যাবে এই চিন্তা করে ইসলাম লালন করতে চাইলে দাসত্বের ইসলাম পালন করতে পারবেন দাসত্বের স্বাধীন ইসলাম আপনি পালন করতে এখনো বুঝেনি নাই হ্যাঁ আমরা কি দাসত্বের ইসলাম চাই এছাড়া আল্লাহর হুকুম ব্যতীত অন্য সমস্ত হুকুম সমস্ত দলকে বাতিল করে বিজয়ী ইসলাম রেখতে চাই